প্রিয় কলেজার বন্ধুরা, সবাইকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকল প্রকার ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। বন্ধুগণ, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুটি মেডিসিন নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে Revam Gold আর একটি হচ্ছে Revam Silver. দুটোই প্রোডাক্টই আপনার নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট, আর দুটি মাল্টিভিটামিন এবং মিনারেল এ টু জেড। তো আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব এই Revam Gold এবং Revam Silver নিয়ে। Revam Gold ট্যাবলেটটি কাদের জন্য প্রস্তুত করা হয়েছে আর রিবাম সিলভারটি কাদের জন্য প্রস্তুত করা হয়েছে সেগুলোর বিষয়ে আমি সংক্ষেপে তুলে ধরব। তো বন্ধুগণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Revam Gold এটি উচ্চ ক্ষমতা সম্পন্ন বত্রিশটি মাল্টিভিটামিন এবং মিনারেল, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত যাবতীয় যত ভিটামিন আছে সবগুলো উপাদান নিয়ে এই Revam Gold আর রিবাম সিলভারটি প্রস্তুত করা হয়েছে। এটি মূল প্রস্তুত করার কারণ হচ্ছে এটি বিশেষ করে যা আমরা প্রতিনিয়ত আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন যে সকল ভিটামিনগুলো, সেই সকল ভিটামিনগুলো নিয়ে এটা প্রস্তুত করা হয়েছে। এটি মূলত মানসিক এবং শারীরিক, বিশেষ করে শরীরের দুর্বলতা, যাদের শরীরে ক্লান্ত ক্লান্ত ভাব হয়, যাদের শরীরে ভিটামিনের অভাব রয়েছে, যারা উঠতে বসতে গেলে মাথা ঘুরে পড়ে যায় বা শরীরের দুর্বলতা রয়েছে, তাদের ক্ষেত্রে এই Revam Gold এবং Revam Silver দুটো প্রোডাক্টই খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন হওয়ার কারণে তাদের শরীরে দুর্বলতা কাটিয়ে তোলে। তো বন্ধুগণ, Revam Gold ট্যাবলেটটি এটি মূলত আঠারো বছর থেকে চল্লিশ বছরের নিচের বয়সের লোকদের ক্ষেত্রে এটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। আর Revam Silver যে ট্যাবলেটটি, এটি মূলত চল্লিশ বছরের ঊর্ধ্বে থেকে যাবতীয় যত বছর বয়স পর্যন্ত আছে, বৃদ্ধাদের বয়স পর্যন্ত এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। এই Revam Gold এবং Revam Silver ট্যাবলেটটি এটি যেহেতু মাল্টি ভিটামিন এবং মাল্টি মিনারেল, সেহেতু এটি শরীরের যাবতীয় যত রোগ প্রতিরোধ ক্ষমতা আছে তা থেকে এটা সুরক্ষা দেয়, যাতে করে শরীরে বিভিন্ন রোগের বাসা না বাঁধে। এই Revam Gold এবং Revam Silver ট্যাবলেটটি এটির খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একটি করে শোবার আগে, আর অবশ্যই আপনারা এটি প্রচুর পরিমাণে পানি দিয়ে আপনারা এটি সেবন করবেন। তো বন্ধুগণ, Revam Gold এবং রিবাম সিলভারের মূল্য প্রতিটি কৌটায় পনেরোটি ট্যাবলেট থাকে, এটি আবার তিরিশটি কৌটো রয়েছে। পনেরোটি কৌটা যেহেতু আমি আপনাদের দেখাচ্ছি, এটি পনেরোটি কৌটায় দাম একশো পঁয়ত্রিশ টাকা। রিবাম সিলভারের দাম সে একই দাম, তো আপনারা অবশ্যই দেখে কিনুন।